Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি বানাচ্ছি ভারবা চিলি, যেটা আমি আমার ব্যাঙ্গালোরে অ্যাপার্টমেন্টে একজন বন্ধু থেকে শিখেছিলাম, যেটা মেইনলি একটা লঙ্কার আচার। এটা রুটি, পরোটা কিংবা ডালের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন এটাতে কি কি আমি ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি, কি করে তৈরি করেছি, চলুন একবার দেখে নিই। তো এইভাবে ভারবা চিলি বানাতে গিয়ে আমার মোটা মোটা লঙ্কা লাগছে, এই মোটা লঙ্কাগুলোই দরকার। তাছাড়া লাগছে মৌরি, সাদা শস্য, শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরে, হিং আর নুনটা কিন্তু আমি স্বাদ অনুসারে দিয়ে দেব। চলুন, আর কিছুই লাগছে না, কোনো মশলা ইউজ করছি না, বাস এতটুকুই। তো আমার যে লঙ্কার পরিমাণ, সেই পরিমাণে আমি মশলাগুলো সব এক চামচ করে নিয়েছি। আর কালো জিরেটা যেটা, সেটা আমি একেবারে মানে হাফেরও হাফ নিয়েছি। কালি জিরেটা কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আনতে সাহায্য করে, তো তাই জন্য আমি কালি জিরাটা খুব অল্প পরিমাণে ইউজ করলাম, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। সাথে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ হিং, আর নুনটা দিলাম 1.5 চামচ সেম, কারণ বেশি দিলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। আর লাস্টে আমি ইউজ করব আমচুর পাউডার। আমচুর পাউডারটা আমি তখন ইউজ করছি যখন মশলাগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি গ্রাইন্ডও করব, তো একসাথে সব দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ডটা আমার একেবারে ফাইন পাউডার করতে হবে, না হলে কিন্তু মুখে লাগলে খেতে ভালো লাগবে না। আমি লঙ্কাগুলোকে ধুয়ে নিয়েছি আর খুব ভালো মতন টিস্যু পেপার দিয়ে মুছে মুছে রাখছি, যাতে এটা থেকে কোনো রকম ভাজার সময় জল না ছিটকায়। চলুন, এগুলোকে আমি ভালো মতন মুছে তারপরে মিডিলে একটা কাট করে দিয়েছি, দেখুন আর কিছুই না। এবারে যে আমি পাউডারটা বানিয়েছিলাম সেই পাউডারটাই ভরে ভরে এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, লঙ্কাগুলো যখন কাট করবেন একটা সাইডে কাট করবেন, দুটো সাইডে কাট করবেন না, কারণ আমি যখন একটা তেলের মধ্যে দেবো তখন কিন্তু দুটো সাইড কাট করলে দুই দিক থেকে মশলা বেরোনো শুরু হয়ে যাবে। বাস, এখন কিন্তু একে একে আমার কিন্তু সবগুলোতেই মোটামুটি এরকম মশলা ভরা হয়ে গেছে। চলুন এবারে কি করছি দেখাচ্ছি। আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, যেহেতু এটা আচার টাইপের একটা জিনিস তাই জন্য তেলটা কিন্তু অনেকটাই লাগছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে সব লঙ্কা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের আঁচটা কিন্তু একেবারেই কমিয়ে রাখতে হবে, কারণ কড়াইয়ের আঁচটা যদি বেশি থাকে তাহলে লঙ্কাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। লঙ্কাগুলো আমি ততক্ষণই কড়াইয়ে রাখবো যতক্ষণ লঙ্কাটা নরম না হচ্ছে। তো আমি আমার বন্ধু থেকে যখন শিখেছিলাম আর ফার্স্টে ফার্স্টে বানিয়েছিলাম, তো খেয়ে আমার এত ভালো লেগেছে, আমি এখন প্রায় সময়ই বানাই। তবে একটা জিনিস কি, এটাতে তো আমি
কোনো প্রিজারভেটিভ ইউজ করছি না,
তো এক দুদিন বাইরে রাখা যেতে পারে, আদারওয়াইজ এটাকে ফ্রিজে রাখাই বেটার। ফ্রিজে রাখলে কিন্তু অনেক দিন 15 ডেজের মতন একদম ফ্রেশ থাকে।
আর কোনো জায়গায় ঘুরতে গেলে রাস্তায় খাবারের সাথে যদি নিয়ে যান, দেখবেন এত ভালো লাগে খেতে। সবচেয়ে ভালো লাগে ট্রেন জার্নিতে, দুর্দান্ত লাগে। একটু পরোটার সাথে নিয়ে নেবেন। আর এই ভার্বা চিলিটা, এটা অ্যাকচুয়ালি একটা নর্থ ইন্ডিয়ান রেসিপি। তবে আমার জানেন তো ডালের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি প্রায় সময় বাড়িতে বানিয়ে একেবারে ফ্রিজে স্টোর করে রেখে দিই। আমি এটাতে ঢাকা দিয়ে দিলাম যাতে লঙ্কাগুলো একেবারে সুন্দর করে একদম নরম নরম হয়ে যায়। আর সাথে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, তবে খুব যত্ন সহকারে উল্টাতে হবে, কারণ ভেতরে যে মশলাটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স থাকে যদি খুব তাড়াহুড়ো করে উল্টানো হয়, বুঝেছেন তো? তো আমার যে বন্ধু থেকে আমি রেসিপি শিখেছিলাম সেই বন্ধুটার নাম হলো রিচা, যে কিনা ঝাড়খণ্ডের মেয়ে। তো ওর ঝাড়খণ্ডে যে সমস্ত রান্নাবান্না আছে, আমি আর ও কিন্তু খুব রান্না এক্সচেঞ্জ করতাম, হ্যাঁ, আর ভালো কিছু রান্না করলে সেটা ওকে দিতাম। তো ওর বাড়িতে যা হতো ভালো কিছু ও আমাকে দিত, যেটা স্পেশাল বানাচ্ছে। তো কি হয়েছে, ওর দেশের রান্না আমি শিখে গেছি অনেকগুলো, আর ও আমার দেশের রান্না অনেকগুলো শিখে গেছে। ও খুব হ্যাপি থাকতো যে বাঙালি রান্না শিখে গেছে। তো যাই হোক, আমিও খুব হ্যাপি, কারণ আমার কিন্তু বিভিন্ন স্টেটের রান্না করতে খুব ভালো লাগে। তো আমার কাছে অনেকগুলো রেসিপি আছে ঝাড়খণ্ডের, যেগুলো আমি একে একে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু কমেন্টে, তাহলে কিন্তু আমার বন্ধুকে রিচাকেও আমি জানাবো, খুব খুশি হবে শুনলে। দেখুন লঙ্কাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিয়েছি। আর একেবারে তেল শুদ্ধ তেল তেল হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। চলুন রেসিপিটা আপনারা দেখে নিয়েছেন, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।